আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য আজকে আরেকটি নতুন রকম নতুন সাজে একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা আপনাদের ভালো লাগবে অবশ্যই, আপনারা মনোযোগ দিয়ে দেখবেন ভিডিওটা কেমন <clears throat> হয়েছে। কারণ আজ গ্রাম বাংলার বুক থেকে প্রায় বিলুপ্ত একটা ফল জাম। এই জাম ফলটা খেতে অনেক সুস্বাদু ও ভিটামিনযুক্ত খাবার ফলটা। আগের দিনে দেখেছি গ্রাম বাংলার ভিতরে এই সব ফল অনেক রাস্তাঘাটে বনে জঙ্গলে অনেক গাছ থাকতো, কিন্তু আজ প্রায় বিলুপ্তর দিকে গাছগুলো। আমরা মানুষেরা গাছ কাটতে পারি, কিন্তু একটা গাছ করতে পারি না। এই কারণেই হয়তো এই ফলটা আমাদের মাঝ থাকা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। আজ শুধু দেখা যায় যে <clears throat> শহরের হাটের মধ্যে অনেক চাষের জাম পাওয়া যায়, কিন্তু এই গ্রাম বাংলার প্রাকৃতিক উপায়ে যে গাছগুলো তৈরি হয় সেই গাছগুলোর জাম যে কতটা স্বাদ যায় খাইছে তাই বোঝে। একসময় আমরা দেখেছি, একসময় বলতে বেশি দিন না, 15-20 বছর আগে এত জাম গাছ ছিল গ্রাম বাংলার। এই টাইমে রাস্তার যে জাম গাছের নিচ দিয়ে রাস্তায় হাঁটলে পায়ের মধ্যে জামের কষ ভরে রঙিন হয়ে যেত। কিন্তু আজ সেই জাম গাছের <coughs> খোঁজ মেলা খুব দুর্লভ। আমার গ্রামে জাম গাছ নাই বললে চলে। আমি এই ভিডিওটা করলাম একটা গাছ, একটা বলতে এখানে দুই তিনটা গাছ আছে, অনেক ছোট গাছ অবশ্য, বেশি বড় না। এই গাছটা দেখে ভিডিও করার লোভ সামলাইতে পারলাম না, এই কারণে ভিডিওটা করলাম। ভিডিওটা অবশ্যই আপনাদের ভালো লাগবে। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ফলের মধ্যে জাম অন্যতম। আম, জাম, কাঁঠাল, লিচু এর মধ্যে প্রাধান্য আম, জাম। আমরা <clears throat> গ্রাম বাংলার প্রকৃতি বাঙালি যারা, তারা জাম এমন কেউ চেনে না যে নেই। এই জাম অনেক খাইতাম আগে, কিন্তু এখন প্রায় বিলুপ্ত, তাই অতটা ইয়া হয় না। জামগুলো দেখেন কত সুন্দর, গাছে থোকায় থোকায় জাম ধরে আছে। কিন্তু আগে আরও ভালো এবং অনেক বেশি পরিমাণে গাছ ছিল, জাম খাইতে পারতাম। এখন অনেকটাই বিলুপ্তর দিকে হয়ে গেছে গাছগুলো। জাম এই ভিডিওটা করার উদ্দেশ্যই আমার গ্রাম বাংলার প্রকৃতির একটা সৌন্দর্য কারণে ভিডিওটা আমি করলাম, যে গ্রাম বাংলার মধ্যে এরকম অনেক রকম জিনিস আজ বিলুপ্তর দিকে যাচ্ছে। আপনাদের মাঝে এই সব ভিডিওগুলো তুলে ধরা <clears throat> আপ্রাণ চেষ্টা করি, জানি আপনারা এই ভিডিওগুলো দেখবেন এবং আপনাদের ভালোবাসা অবশ্যই দিবেন। আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আপনাদের ভালোবাসায় যেন আমি আরও নতুন নতুন <clears throat> ভিডিও তৈরি করতে পারি এবং আপনাদের ভিডিও করে দেখাইতে পারি। গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা এই গ্রাম বাংলা।